Hello বন্ধুরা, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলে আপনাদের সবাইকে welcome. তো সবাইকে সবার প্রথমে জানাই গুড মর্নিং, কেননা আমি আজকে শুরু করছি সকালবেলা থেকে। আজকে আমি খুব ব্যস্ততার মধ্যে আছি। আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আর republic day শুভেচ্ছা আপনাদের সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি আমি। আর আজকে আমি এখন সকালবেলার ব্রেকফাস্ট করছি, বানাচ্ছি ডিম টোস্ট। তো দেখুন কি বানানোর পরে আরও অনেক কাজ আমার বাকি। তো চলুন ব্রেকফাস্টটা আগে বানিয়ে নিই। তো আমার একটা ডিম টোস্ট রেডি, আর এটাকে আমি এখন নামিয়ে নেব। আর পরবর্তী যে আরেকটি ভাজবো সেটার জন্য দিয়ে দিলাম তেল আর সেই গুটিয়ে রাখা ডিমটি। তো তারপরে এটা শুকোতে দিতে হবে ডিমটি। তারপর যেই শুকিয়ে উঠবে তখন দিয়ে দেবো এই সেকে রাখা রুটিটি। তো রুটিটি এবারে দিয়ে দেবো, শুকিয়ে গেছে তো দিয়ে দিলাম। তারপরে তুলে নিয়ে আমার ডিম টোস্টটি রেডি। আজকে অপ্রতিমের স্কুল থেকে জানেন তো হঠাৎ করে রাতের বেলা মেল এলো যে পরের দিন কিছু অনুষ্ঠানের জন্য মানে অনলাইন প্রোগ্রাম হবে, কিছু করতে হবে বাচ্চাদের। তো কী করাবো কী করাবো ভাবলাম ও একটু ড্রয়িংটাই ভালো পারে, তো ওই জন্য ড্রয়িংয়ের জন্য প্রস্তুতি নেব। তো এই যে সকালবেলার ব্রেকফাস্টটা সেরে তারপরে আমরা আমার অপ্রতিমের স্কুলের স্কুলের যে সমস্ত প্রজেক্ট দিয়েছে অনলাইন প্রোগ্রামের জন্য, তো সেটার জন্য রেডি হব। তো এবারে সস দিয়ে নিচ্ছি, তারপরে আমরা চলে যাব জুস জুসের দিকে। অপ্রতিম প্রত্যেকদিন জুস খায়, তো এবারে জুসটাকে আমার এই জুসারে মানে জুস বার করে শান্তি, কেননা আমার অন্য জুসারে জুস করলে না প্রচণ্ড মানে সেগুলোকে ধুতে হয়, আর এটাতে না হালকা একটুখানি যে কোনো ঝামেলা নেই, এই জন্য আমি এটাই ইউজ করি। তো আমার জুস মোটামুটি আরেকটা এ করলেই রেডি হয়ে যাবে। তো এবারে অপ্রতিমকে দিয়েও দিয়েছি, আর অপ্রতিম জুস খাচ্ছে।
কি খাচ্ছ তুমি? আচ্ছা খাও, ঠিক করে খাও।
এবারে স্নান করিয়ে স্কুলের প্রজেক্টের জন্য রেডি করাতে হবে। তো প্রথমেই আমরা ছাদে এসে ওকে একটু প্যারট করিয়ে নিলাম। প্যারট করানোর পর শেরু একটু পোজ দিয়ে নিল। আমি বললাম দাঁড়া একটু ছবি তুলে নিই তোর। তো আমি একটু ফ্ল্যাগটাও টাঙিয়ে দিয়েছি ছাদের মধ্যে।
আমি অপ্রতিম মণ্ডল ড্রয়িং করে রাখতে চাই।
তো সে ড্রয়িং করছে, আর এই ড্রয়িংটা আমি ওকে করে দিয়েছি আর ও কালার করছে, কেননা ও এখনও ছোটো, ও তো সেইভাবে ড্রয়িং করতে পারে না। তো ওর প্রত্যেকটা ড্রয়িংই আমি করে দিই আর ও কালার করে। তো ওর ড্রয়িং করার খুব নেশা, খুব ড্রয়িং করতে ভালোবাসে। এটা ছোট্টবেলা থেকে একদম, জানেন ওর ছোটোবেলার ড্রয়িং করার গল্প। আমার প্রত্যেকটা ওয়ালে ও এমন বিচ্ছিরিভাবে ড্রয়িং করেছিল, আর ওর একটা প্রতিভা আছে, আমি যেটা ড্রয়িং করে দেব ও কিন্তু সেটা দেখে দেখে হুবহু সেরকমই করে ড্রয়িং করে নিতে পারে। তো এই প্রতিভাটা দেখে আমার মনে হলো যে ওকে একটু গাইড দেওয়া উচিত, যদিও বা আমি ড্রয়িং করতে পারি না আর কোনোদিনও আমি ড্রয়িং শিখিনি আর নিজেও কোনোদিনও করিনি। তো আমার ছেলের খুব বায়না যে মা আমি ড্রয়িং করব, আমাকে এটা করে দাও ওটা করে দাও। তো সেই করতে করতেই কোন দিন আমি যাই হোক অল্প হলেও মানে ড্রয়িং করতে পারি, সেটা আমার ছেলের জন্যই। তো এই আমার ছেলের এই প্রতিভাটা বয়স থেকে প্রকাশ পেয়েছে।
ওর তিন বছর।
তো আমি বুঝতে পারি যে ও ড্রয়িং করতে খুব ভালোবাসে, ভীষণ ন্যাক ড্রয়িং করার প্রতি। তো ড্রয়িং মোটামুটি রেডি হয়ে এসেছে। তো বন্ধুরা, আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমার অপ্রতিমের ড্রয়িং মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। তো এটা করলেই হয়ে যাবে, এই কালারটা করলেই ওর হয়ে যাবে। তো কমপ্লিট ওর ড্রয়িং।